মতুয়াদের নাগরিকত্ব নিয়ে রানাঘাটের হাবিবপুরের সভা থেকে আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, মতুয়া ভাই বোনেরা সকলেই নাগরিক, কোনো এনআরসি বাংলায় হবে না। তিনি আর কি কি বললেন শুনবো।
ওদের জিজ্ঞেস করুন, এখানে যারা মতুয়া ভাই বোনেরা আছেন, আমি জিজ্ঞেস করি দু একজনকে, কত সালে বাংলায় এসছেন? কত সাল থেকে আপনারা আছেন এখানে? কত সাল থেকে আছেন? কেউ 50, কেউ 52, কেউ 70 আছেন তো? তারও আগে থেকে আছেন, দেশ স্বাধীন হওয়ার আগে থেকে। তো তারা তো এমনিতেই নাগরিক, তুমি আবার নাগরিকের মোয়া খাওয়াবে কি? তুমি তো নাগরিকের যে মোয়া বিলটা এনেছো, সেটা কি বিল? আগে আপনি অ্যাপ্লাই করবেন, তারপরে আপনি বিদেশি হয়ে যাবেন, তারপরে এক বছর বাদে দেখবে আপনি সত্যি নাগরিক কিনা। তার মানে আপনি ছিলেন নাগরিক, হয়ে যাবেন বিদেশি। সেই বিলটাও কার্যকরী হয়নি, এবং যত না হয় তত ভালো। আমরা বাংলায় পরিষ্কার বলছি, মতুয়া ভাই বোনেরা আমার, আপনারা সবাই নাগরিক। আমি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দাঁড়িয়ে আপনাদের কাছে কথা বলছি। নমশূদ্র ভাই বোনেরা সবাই নাগরিক। কে কার নাগরিকত্ব কাটতে পারে এত সহজ? এতদিন ধরে স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, চাকরি বাকরি করেছেন, চাষবাস করেছেন, দোকানদারি করেছেন। আসামে দেখেন নাই বিজেপি সরকার 22 লক্ষ লোকের নাম বাদ, আর তার মধ্যে 19 লক্ষ বাঙালি বাংলার নামও বাদ, 1 লক্ষ বিহারি উপির নামও বাদ, নেপালির নামও বাদ, এমনকি অনেক পাঞ্জাবির নামও বাদ হয়ে গেছে। কিন্তু বাংলায় আমরা এসব করি না। আসামে ওরা এনপিআর করছে, এনআরসি করেছে। আসামের পাশের রাজ্য বাংলা। আমরা পরিষ্কার বলছি, এনআরসি করতে দেব না, এনপিআর করতে দেব না, এবং মানুষের অধিকার কাটতে দেব না। নিশ্চিন্তে থাকুন।